আচ্ছা দোস্ত, অনলাইনে ব্রেন অর্ডার দেওয়া যায় না? দোস্ত, দোস্ত।
আচ্ছা ঠিক আছে, আমি তোর প্রশ্নটি ভেবে উত্তর দিতেছি।
আল্লাহ, সজীব রে কতদিন ধরে ফোন দি, ফোন ধরে না। আজকে আইবার কিছু দেখি আইলো নাকি, দেখি আই. এই বেটা, তোর কি আক্কেল জ্ঞান নাই? খালি রাস্তার মধ্যে থাকস, আর আমার লগে তোর বাজারই হইলো। তোরে আর কোনোদিন আমার লগে বাজলে তোর ভাঙ্গা গুড়া করবো আতর। মুতার আর সময় হইলো না, আমাকে মুততে নেই। সজীব না? সজীবের মতোই দেখা যায়। এই সজীব! হ্যাঁ, সজীবই তো। সজীব, সজীব, কি খবর মিয়া? তোমার এত ফোন দেই, ফোন ধরো না, আবার ডাকলেও আহো না। কি হয়েছে, মন খারাপ করে বইয়া আছো এনে একলা একলা? কি হয়েছে, কি খবর? কোন থাকো, ফোন টোন দিলে ধরো না। এই কি এর মধ্যে বসে গোবর দেখা যাইতেছে। কি হয়েছে, কথা কও না কে? হ্যাঁ?
দোস্ত, কি কমু আর। দোস্ত, 28 বছর পরে একটা মেয়ে পটাইলাম। প্রেমের বয়স হলো না মাত্র 2.5 দিন। যখনই মেয়ে শুনছে আমি বেকার, সাথে সাথে নগদে ব্লক মেরে দিছে।
কি, বিকাশে ব্লক মারতে পারলো না?
দোস্ত, আমার তো ব্রেনে কাজ করতেছে না, কি করব না করব ভেবে চিন্তাও পাইতেছি না। আচ্ছা দোস্ত, অনলাইনে শুনছি নাকি সবকিছু পাওয়া যায়।
হ্যাঁ, সবকিছু তো পাওয়া যায়। তো কি লাগবো? আলতা, সুনু, পাউডার, মেকআপ টেকআপ যা লাগবো সব।
দোস্ত, আমার এগুলো কোনো কিচ্ছু লাগবো না। আচ্ছা দোস্ত, অনলাইনে ব্রেন অর্ডার দেওয়া যায় না?
হাই হাই দোস্ত, কি হলো তোর? দোস্ত তো কথা ক দোস্ত, তোকে এমন কি কইছি যে তুই জ্ঞান হারাইলি দোস্ত? দোস্ত কথা ক দোস্ত, তোর জ্ঞান ফিরাইতে কি করবো আমি বুঝছি, এখনই ব্যবস্থা করতেছি। তোর জ্ঞান ফিরাইলে কি কলে করতেছি আমি এক্ষুনি যাইতেছি। দোস্ত দোস্ত ওঠ দোস্ত, এই দেখ দোস্ত ওঠ দোস্ত, এ তোর কাম হবে না বুঝছি, তোরে জুতা শুকান লাগবে, নাহলে তোর জ্ঞান ফিরবে না। এই যে দোস্ত জ্ঞান ফিরছে প্রায়, দোস্ত দোস্ত ওঠ দোস্ত, এই দোস্ত জ্ঞান ফিরছে রে, দোস্ত জ্ঞান ফিরছে রে, দোস্ত ওঠ দোস্ত, আমি কই দোস্ত?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে
দোস্ত আমি যখন ব্রেনের কথা কইছি তখনই তো জ্ঞান হারা ফেলাইছিস দোস্ত।
হ্যাঁ দোস্ত, তোর আসলে ব্রেন লাগবে, তোর জন্য সমাধান একটাই, এআই বাবা।
ইয়াই বাবা, এর তো নাম শুনি নাই কোনোদিন।
দোস্ত আছে আছে এআই বাবা, চল চলো তোমার আজকে এআই বাবার কাছে নিয়ে যাবো, চলো।
আচ্ছা বন্ধু, ইয়াই বাবার কাছে যাব, তার কাছে কিভাবে যাব আমি?
হ্যাঁ এআই বাবার কাছে গেলে আমার মোবাইলের ভিতরে ঢোকা
সেটা আবার কেমনে?
আছে, চল তোর দেখাইতেছি। চল মোবাইলের ভিতরে ঢোকার কল আছে, আয় তোর দেখাইতেছি। দোস্ত এই যে মোবাইল লাইনে থইলাম, এটা হইলো সেই কল, আর এই যে সেই গাছ, এটার উপরে উঠা খালি লাফ দিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমরা লাফ দিলেই এ বাবার কাছে চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, একদম।
ভয়ের কোনো কারণ নাই, ভয় পাইস না।
দোস্ত আমার তো ভয় লাগতেছে দোস্ত।
আরে ভয়ের কিছু নাই, লাফ দে, উঁচা উঠবি, একবার উঁচা উঠে লাফ দিবি, ঠিক আছে?
ঠিক আছে দোস্ত।
মোবাইল তো আবার যাইতে পারলে যখন আটকে যাস তখন আবার সমস্যা, যত উঁচা উঠবি তত ভালোভাবে যাইতে পারবি, ঠিক আছে?
আচ্ছা দোস্ত আমি ঠিক আছে দোস্ত, এই যে আমি লাভ দিলাম।
দে। ওই তো গেল গা, দেখি ওই আবার ফির আটকে পড়ে নাকি, আমি যাই আগে তাড়াতাড়ি।
দোস্ত।
হ্যাঁ।
এটা কোন জায়গায় আসলাম দোস্ত?
এটাই সেই জায়গা দোস্ত, এটাই সেই জায়গা। ওই যে এআই বাবা।
ওটাই এআই বাবা। চলো চলো। দোস্ত, এআই বাবা কি কয় গো, এটা কিছুই তো বুঝি না।
এবার বাবার ভাষা চেঞ্জ করাতে হবে দোস্ত। Please change your language Bangla.
Okay, I link is link part Bangla সাকায়া। তোমরা কি জন্য এসেছো আমার কাছে?
বাবা বাবা, আমরা খুব বিপদে পড়ে আছি আপনার কাছে। কি সমস্যা?
বাবা, আমার না ব্রেনটে কাজ করে না। বাবা, আপনি কি ব্রেন দিতে পারবেন আমারে?
হ্যাঁ? আমি সার্চ থেকে এটা খুঁজে পেয়েছি।
এআই বাবা, আমি তো বেকার, আর বেকারের কারণে আমার প্রেমিকা আমারে ছেড়ে চলে গেছে। এখন এর সমাধান কি?
আচ্ছা ঠিক আছে, আমি তোর প্রশ্নটি ভেবে উত্তর দিতেছি। আমি রিসার্চ করে জানতে পারলাম তুই হচ্ছিস দুর্বল, যার কারণে তোর প্রেমিকা পালিয়ে গেছে।
বাবা কয় কি?
বাবা, আমার তো সবকিছু ঠিকঠাকই আছে।
তুই দুর্বল দোস্ত?
না, আমি তো আমার সব ঠিক আছে।
তোর খবর বাবা জানলো কেমনে?
বাবা তো বন্ড দেখি, বাবা কিচ্ছু জানে না।
আরে বোকা, আমি তোর ওটার কথা বলি নাই, তোর মনোশক্তি দুর্বল, ভয় পাওয়ার কিছু নেই।
ও আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পারলাম। দোস্ত ওই দেখ বাবা কি কয়, তুই তো খালি আমার ভুল বুঝলি।
বলছি এবার আমিও বলছি। আচ্ছা বাবা, বলেন তো মহাবিশ্বের বাইরে কি আছে?
সরি, আমাকে এখনো মহাবিশ্বের বাহিরে কোনো ক্ষমতা দেওয়া হয়নি, তবে চেষ্টা করে দেখতে পারি, নাও পারতে পারি।
তাহলে কয় কি রে, ডাইরেক্ট টিকটকার।
আচ্ছা বন্ধু, আমাদের দেশে তো টিকটকার অনেক বেড়ে গেছে, তা এআই বাবারে জিজ্ঞাসা তো যে টিকটকের বুদ্ধি কোন জায়গায় থাকে।
আচ্ছা এই রে বাবা, টিকটকারের বুদ্ধি কোন জায়গায় থাকে?
আচ্ছা ঠিক আছে, আমি গবেষণা করে তোমাদেরকে উত্তর দিতেছি। এখন আমার এটা কাজ করতেছে না, এটা নিতে হবে।
গবেষণা করে পাইলাম টিকটকারের ব্রেন থাকে একটা মাথায়, আর একটা পাছায়, আর একটা ব্রেন থাকে।
আরে বাবা থাক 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 থাক, বলতে হবে না, বলতে হবে না, বুঝতে পারছি বাবা, বুঝতে পারছি।
মানুষকে বোঝাই আমার কাজ, তাই তো আমার নাম এআই বাবা।
আরে কইলে ফিরে মিলে নাই তো।
তাহলে তো ছন্দ মিলাতে পারে না, ওর নাম বলে আবার এআই বাবা।
মেললে মেলুক, না মেললে নাই, তাও আমার নাম এআই বাবা।
আসলেই ঠিক কথা।
শালা তো ভন্ড।
হ্যাঁ। বাবা, আমরা তো বেকার, আমাদের কি এমন কিছু উপায় বলে দিন যাতে আমরা শুয়ে বয়ে ইনকাম করতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমি ভাইবা চিন্তা তোমাদেরকে উত্তর দিতেছি। হ্যাঁ, এতক্ষণ একটা উত্তর পেয়েছি। এক নাম্বার উত্তর হলো, তোমরা এখানে হাসপাতালে চলে যেয়ে নিজের হাত পা চোখ কানা করে ফেলবে, এমনকি হাত পা কেটে ফেলবা। এর মাধ্যমে তোমাদেরকে বসে ইনকাম করার একটা সোশ্যাল মিডিয়া চালু হবে। কিভাবে? তোমাদের হাত পা যদি নোলা হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ আর রাস্তাঘাটে ফকিরটা হাত পা ভাঙ্গা অবস্থা ভিক্ষা করে, অথবা তারা শুয়ে বয়ে ভিক্ষা করে, তাদের কোনো পরিশ্রম করতে হয় না। এটা তোমাদের জন্য উপযুক্ত একটা উপায়।
না না বাবা, থাক থাক থাক, কাম করে লাগবো না, আমরা ইনকাম করবো।
আমরা কষ্ট করে খাবো, আমাদের এই পদ্ধতি দরকার নেই কেন, আমরা আজকের থেকে কাজ করে খাবো।
এই পদ্ধতি দরকার নেই।
হ্যাঁ, তারপরে এইগুলো কাজ করা যাবে না, সম্ভব না আমাদের দ্বারা। আমরা কষ্ট করে হলেও কাজ করে খাবো বাবা, আমাকে দরকার নেই কেন। দোস্ত, আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে চলে যাই, চলো।
আরে খারা, আরো তুমি একটা প্রশ্ন আছে না, আরো অনেক কিছু জানার বাকি আছে। তারা বিয়ে বাবারে নাই জিজ্ঞেস লেগে।
ঠিক আছে
আচ্ছা বাবা বলেন তো, আমি যদি 1820 সালে গিয়ে টিকটক সম্পর্কে বলি তাহলে আমি কি বিখ্যাত হতে পারবো?
আপনি অবশ্যই বিখ্যাত হতে পারবেন, তবে তারা আপনাকে জাদুকর হিসাবে পিটাতে পারে।
বন্ধু, বাবারে এমন একটা প্রশ্ন কর বাবা যেন জিততে না পারে। আর এই শেষ প্রশ্ন, এটা প্রশ্ন করে আমরা দেশে চলে যাবো।
বুঝছি, বন্ধ কিছুই বোঝেন
একবারে বন্ধ। বন্ধ মানে কি, এইখানে আসায় আমার ভুল হয়েছে। বাবার একটা প্রশ্ন।
বাবা।
有人。